আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা কামিনী ভোগ চালের ভাত, কামিনী ভোগ, ছোট ছোট চাল, কামিনী ভোগ চালের ভাত। এটা সুস্বাদু ঘরোয়া রান্নাবান্না এখানে ব্যবস্থা রয়েছে। আলু পটলের রসা দেখতে পাচ্ছেন তো, এরকম রসা কিন্তু আপনার নিজেরাও ঘরে বানাতে পারবেন না। একদম মাখা মাখা, গা মাখা একদম আলু পটলের রসা, একদম লাল লাল ঝাল ঝাল।
অসাধারণ। এখনও পমফ্রেট মাছ আছে, মানে দুবার ভাত নেওয়া হয়ে গেছে, এখনও ওখানে গামলা রেখে দিয়েছে, আরও লাগবে নেবো।
এই খাবারটা কিন্তু শেষ করবে না তুমি?
না, আমি শেষ করবো না, আমার একটু লাগবে যেহেতু এখানে মাছ আছে। সত্যি রান্না দুর্দান্ত হয়েছে, মানে মুখে লেগে থাকার মতন। আর আমি অতিরিক্ত বেশি ভাত খেয়ে নিচ্ছি আজকে, যাই হোক খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো রান্না বান্না।
এখানে দেখুন প্রায় 25 গ্রাম ওজনের এক একটা চিংড়ি মাছ, 25 গ্রাম ওজনের, একটা দুটো তিনটে, তিন পিস 25 গ্রাম ওজনের এক একটা চিংড়ি মাছ। লাঞ্চে বসে গেলাম, দেখুন লাঞ্চে একদম বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা। এখানে ডাল, এখানে আলু পটলের রসা, টমেটোর চাটনি, এই রকম সাইজের একটা পমফ্রেট মাছের কারি। আচ্ছা, ও বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, খুলে যাবে লেজা থেকে। এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে মিষ্টি, আর বাঙালির প্রিয় দই তো অবশ্যই রয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা কামিনী ভোগ চালের ভাত, কামিনী ভোগ, ছোট ছোট চাল, কামিনী ভোগ চালের ভাত এটা। ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড় ভাজা, এত কিছু যখন সুস্বাদু ঘরোয়া রান্নাবান্না এখানে ব্যবস্থা রয়েছে Dheu Sagar Beach Camp-এ, দারুণ ব্যবস্থা। খেয়ে দিয়ে আপনারা ফিদা হয়ে যাবেন, খেয়ে ফিদা হয়ে যাবেন। তো চলো একটু খাওয়া দাওয়া করা যাক। প্রথমে কামিনী ভোগ চালের ভাত দিয়ে একটু ডাল দিয়ে নিয়ে নেবো। এখানে হচ্ছে আলু ভাজা। লম্বা ট্রেন সফর করে এসে দুপুরে একটু ফ্রেশ হয়ে যখন খেতে বসবেন, আপনার সামনে এরকম সুন্দর করে থালি সাজিয়ে দেবে, খেয়ে ফিদা হয়ে যাবেন।
আলু পটলের রসা দেখতে পাচ্ছেন তো? এরকম রসা কিন্তু আপনার নিজেরাও ঘরে বানাতে পারবেন না। একদম মাখা মাখা, গা মাখা একদম আলু পটলের রসা, একদম লাল লাল ঝাল ঝাল। ও এক ঘর আলু পটলের রসা দিয়ে ভাত খেয়ে নেবেন, এত সুন্দর টেস্টি হয়েছে, একদম রসা রসা কষা কষা যাকে বলে।
ডাল, আলু ভাজা আর আলু পটলের রসা দিয়ে তো ভাত আমার খাওয়া হয়ে গেছে। এখানে অর্ধেক ভাত হয়ে গেছে। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। তো মালাইকারিটা তো ভাত দিয়ে মেখে নিয়েছি আর মুখে পুড়েছি, অসাধারণ হয়েছে। প্রত্যেকটা রান্না আমি স্টেপ বাই স্টেপ খাচ্ছি আর মানে ফিদা হয়ে যাচ্ছি। অসাধারণ। এখনও পমফ্রেট মাছ আছে, মানে দুবার ভাত নেওয়া হয়ে গেছে, এখনও ওখানে গামলা রেখে দিয়েছে, আরও লাগবে নেবো।
এই খাবারটা কিন্তু শেষ করবে নাকি তুমি?
না, আমি শেষ করবো না, আমার একটু লাগবে যেহেতু এখানে মাছ আছে। সত্যি রান্না দুর্দান্ত হয়েছে, মানে মুখে লেগে থাকার মতো। আর আমি অতিরিক্ত বেশি ভাত খেয়ে নিচ্ছি আজকে, যাই হোক খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো রান্না বান্না।
অনেকটা লম্বা সফর করে এসেছি, তার জন্য পেটে একটু খিদে খিদে পাচ্ছে।
অবশ্যই
স্নান টান সেরে আমরা বসেছি।
প্রচণ্ড খিদে, আর তারপর মুখের সামনে যদি এরকম মানে দুর্দান্ত খাবার দাবার থাকে তাহলে তো ভাত একটু বেশি হবে। তাহলে খাওয়া দাওয়া করি, এরপর মাছের যখন যাব দেখাবো।
এই আলু পটলের রসাটা কিন্তু দাদা ব্যাপক হয়েছে। এই আলু পটলের রসাটা এত ভালো বানিয়েছে যে রাতে রুটি দিয়েও কিন্তু একদম খাওয়া যাবে। তার সাথে এখন ডালটা, মুসুর ডালটা হেভি হয়েছে। দেখুন, যেটা ভালো সেটা ভালোটা অবশ্যই বলবো। এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, দেখুন প্রায় 25 গ্রাম ওজনের এক একটা চিংড়ি মাছ, 25 গ্রাম ওজনের, একটা দুটো তিনটে, তিন পিস 25 গ্রাম ওজনের এক একটা চিংড়ি মাছ মালাইকারি।
এরকম জাস্ট খোলাটাকে ছাড়াবেন। আমি তো আবার খোলা সমেতই খেয়ে নিই, আবার অনেকে বলে নাকি খোলা সমেত খেলে পরে নাকি পেট কামড়ায়, সে আমি জানি না, আমি তো খোলা সমেতই খেয়ে নিই। চিংড়ি মাছের মালাইকারিটা যেমন ঘরে আপনারা যেমন বানান ঠিক সেরকম হয়েছে, সেই স্বাদ, সেই অনুভূতি চিংড়ি মাছের মালাইকারি। 25 গ্রাম ওজন একটা চিংড়ি মাছ। রসাটা দেখেন তো, একদম লাল লাল ঝাল ঝাল, রসা রসা কষা কষা। এটা কোথায় পাচ্ছেন? ঢেউসাগর বিচ ক্যাম্পে। Dheusagar beach camp
এরকম রান্না যারা আসবে এখানে তারা সবাই এরকম রান্না পাবে, তাই তো?
অবশ্যই পাবে।
আর তার সাথে এরকম গরম গরম পাঁপড়, রসগোল্লা, আবার মিষ্টি দই, এসব পেতে হলে কোথায় আসতে হবে?
ঢেউসাগর।
একদম।
চুষে চুষে খেতে হবে। এরকম কামিনী ভোগ চালের ভাত, ছোট ছোট দানা, ছোট ছোট দানা, কামিনী ভোগ, অসাধারণ অসাধারণ।
এবার নেব হচ্ছে পমফ্রেট মাছ। আরে বাপরে বাপ, পুরো এক পাঞ্জা সমেত। সাইজ দেখেছেন? বাবা, বিশাল বড় সাইজ এই পমফ্রেট মাছের। এটা ঝাল হয়েছে। ও দেখি মাছটা এবার খেয়ে। সাদা, বাহ, মাছটা ফ্রেশ আছে, আগে খেয়ে নি দেখি। ভালো ফ্রেশ মাছ। আর এখানে আপনারা আসলে এইরকম বড় বড় হাতের পাঞ্জা সমেত পমফ্রেট মাছের কারি পাবেন, এইরকম লাল লাল ঝাল ঝাল। ও
হাতের পাঞ্জা ধরো ধরো ধরো। এবার নেব হচ্ছে সেই বিগ সাইজের এক পাঞ্জার সমান হচ্ছে পমফ্রেট মাছ। ও হো, দেখো দেখো, দারুণ লাগছে, দারুণ।
ভাত নেবে না?
না, এত সুন্দর রান্না বান্না হয়েছে না। প্রথমে শুরুতে রসা দিয়ে, ভাজা দিয়ে, তো ডালটা ব্যাপক হয়েছে। মাছটাকে আপনাদেরকে একটু দেখাই সামনে থেকে। এই দেখুন মাছটা দেখুন, ও একদম টাটকা তাজা মাছ, টাটকা তাজা সামুদ্রিক পমফ্রেট। আপনারা যারা যতবারই আসবেন এরকম টাটকা তাজা পমফ্রেট মাছ, সামুদ্রিক পমফ্রেট মাছ পেয়ে যাবেন, টাটকা তাজা। এবং রান্না বান্নাও একদম ঘরোয়া মায়ের হাতের রান্না। আপনারা কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন রান্নার কালার থেকে। একটা ছোট্টখাটো গ্রামীণ পরিবেশ, একদিকে গ্রামীণ পরিবেশ, একদিকে সমুদ্র, মানে দুটো জিনিস একই জায়গায় পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে Dheusagar, Dheusagar beach camp. Details video description দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। পুজোর ছুটি কাটাতে চলে আসুন এক রাত একদিনের জন্য, বা যে কোনো উইকেন্ডে চলে আসুন এক রাত একদিনের জন্য, বা যে কোনো ফেস্টিভ্যালে চলে আসুন ছুটির দিনে, সরকারি ছুটি হোক বা যে কোনো ছুটির দিনে চলে আসুন সপরিবারে ঢেউসাগর বিচ ক্যাম্পে। এক রাত একদিন মন ভরে যাবে, এখান থেকে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা, একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মাঝখানে এক রাত একদিন হাসি মজা করতে করতে কীভাবে কেটে যাবে আপনার টেরও পাবেন না। বাহ! আর এরকম ঘরোয়া রান্নাবান্না যদি হয় তাহলে অন্য কোথাও যাওয়ার দরকার নেই। সব কিছু খাওয়া হয়ে গেল। পমফ্রেট মাছের কারি দিয়ে কিন্তু জাস্ট অসাধারণ খেলাম, টাটকা তাজা ফ্রেশ পমফ্রেট মাছ। সবার শেষে হচ্ছে রসগোল্লা।
এই রসগোল্লা খাবে, চাটনি খাবে না?
ও হো, সরি সরি সরি
পাঁপড় খাবে, চাটনি খাবে।
সরি, thank you. এই কথাটা তো ভুলেই গেছিলাম একদম, তুমি জাস্ট মনে করে দিলে আমাকে, thank you তোমাকে এর জন্য। সবার শেষে হচ্ছে টমেটো চাটনি আমসত্ত্ব দিয়ে, আর এখানে হচ্ছে পাঁপড়। হ্যাঁ, মচমচ মচমচ করছে একেবারে। প্রথম দিনে এসে দুপুরে এরকম খাওয়া দাওয়া পেয়ে যাবেন। লম্বা সফর করে এসে স্নান টান সেরে এরকম খাবার টেবিলে বসে যাবেন, একদম জমাটিয়া খাবার পেয়ে যাবেন।
রান্নাবান্না যথেষ্ট ভালো, খেয়ে মন শান্তি, পুরো পয়সা উসুল হয়ে যাবে। এবার খাবো হচ্ছে বাঙালির প্রিয় মিষ্টি দই। এই দইটা কিন্তু আপনারাও পাবেন। মানে আমি যা যা খাওয়া দেখালাম, যা যা রেসিপি আপনাদেরকে দেখালাম, যা যা আইটেম আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা আইটেম আপনারা প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে পাবেন। সে এসি হোক চাই নন এসি হোক বা টেন্ট হোক, প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে কিন্তু এরকম দুর্দান্ত খাবার আপনারা পাবেন। সিজন হোক চাই অফ সিজন হোক, প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে কিন্তু এরকম দুর্দান্ত খাওয়া দাওয়া আপনারা পাবেন। Dheu Sagar Beach Camp. ও দই মানে সেরকম দই, সেই লেভেলের দই। যারা দই পছন্দ করেন, মিষ্টি দই পছন্দ করেন, তারা কিন্তু এরকম বাটি উড়িয়ে দেবে, ভাত খাবে না, দই খেয়ে পেট ভরিয়ে ফেলবে, সেই লেভেলের দই। তো আজকে দই দিয়ে আজকে প্রথম দিনের খাওয়া দাওয়াটা শেষ করলাম। দুপুরের লাঞ্চটা বেশ ভালোই হলো, খুব ভালো খাওয়া দাওয়া করলাম, পুরো পয়সা 16 আনা উসুল করে ফেললাম শুধু খেয়ে। এবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, এখন কি জাস্ট একটু বিশ্রাম, আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা আপনার সঙ্গে।